ভয়াবহ দুর্ঘটনা মানবাজারে। বিয়েবাড়ি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বরযাত্রী বোঝাই পিকআপ ভ্যান। আহত একাধিক, মৃত এক। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটে মানবাজার থানার অন্তর্ভুক্ত চল্লারহাটের কাছে মানবাজার লালপুর রাজ্য সড়কে। জানা যায়, একটি পিকআপ ভ্যান বিশরি থেকে লধুরকা বিয়ে বাড়ি যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে। রাস্তা থেকে ছিটকে পড়ে ক্ষেতের মধ্যে। পরবর্তীকালে মানবাজার থানার পুলিশ খবর পেয়ে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে মানবাজার হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তিনজনের গুরুতর আঘাত থাকায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। পরবর্তীকালে একজনকে বাঁকুড়া মেডিকেল কলেজে মৃত বলে ঘোষণা করা হয়। বাকিদের চিকিৎসা চলছে মানবাজার গ্রামীণ হাসপাতালে।
মানে কি বলবেন, ওটা গাড়ি স্লো যেতেছিল।
হ্যাঁ।
মানে হঠাৎই ওর পিকআপ বাড়ি যায়, এই কারণে ওটা নিয়ন্ত্রণ রাখতে পারেনি, খেতে পাল্টি হয়েছে গাড়ি।
কোনখানে হয়েছে আপনাদের অ্যাক্সিডেন্টটা?
ওটা হচ্ছে চল্লা হাট থেকে মাধবপুর আপে।
হ্যাঁ। কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা বিসরি থেকে লুধুড় কাছে ছিল।
আচ্ছা আচ্ছা, কতজন ছিল মোটামুটি পিক আপে?
লক্ষ্মী। মোটামুটি 10-15 জন।
10-15 জন ছিল।
হুম।
লাগিয়েছে সবারই?
সবারই লেগেছে।
এখন কোথায় নিয়ে হাসপাতাল নিয়ে এসেছে নাকি?
এখন মানবাজার হসপিটাল নিয়ে আসা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ছোটলাল বাউরি।
আপনিও ছিলেন পিক আপে?
আমিও ছিল পিক আপ।
কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
গাড়িটা ছিল তোমার রানিং ছিল একটু।
হ্যাঁ।
তার গাড়িটা মানে ভাসি গেছিলো।
আচ্ছা।
আর পুরো কাটতে মানে হ্যান্ডেল পুরো ইয়া হয়ে গেছে। দু পাল্টি মানে কাটে, এই হ্যান্ডেল পুরো সোজা করতেছিল, মানে ভাসি গেছে গাড়িটা। আর কাটিয়েছে তখন খেতে পুরো ইয়ে হয়ে গেছে।
কতজন ছিল?
জন্ম আমরা ছিলাম ওই তোমার প্রায় 10 10 12 জন মতন।
15 জন।
কাউন্টিং করা নেই স্যার।
তোমার নাম কি?
আমার নাম মঙ্গল বাগ।